আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকালবেলায় মা মেয়ের দুজনের নাস্তা নিয়ে বসলাম। সাবাহাতকে ডাকছিলাম যে হচ্ছে তোমার জন্য দুধ গরম করেছি, তুমি আসো, কিন্তু না, সে আসছিল না। এরপরে হচ্ছে আমি আমার নিজের নাস্তাটা সেরে নিচ্ছিলাম, কারণ টুকটাক কাজ আছে। এরপরে আবার বিকালে সাবাহাতকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে। তো বিকালবেলায় নিয়ে বের হলাম দুষ্টুটাকে, যে হচ্ছে চলো ডক্টর দেখিয়ে নিয়ে আসি। গায়ে গায়েও জ্বর আছে, আবার হচ্ছে ঘাড়ে ব্যথাও বলেছিল, সাথে হচ্ছে চেক আপটাও করিয়ে নিয়ে আসি। তো তার মধ্যে হচ্ছে একটু পলওয়েলে নামলাম, সেখানে নেমে হচ্ছে একটু কাজ সারলাম। এরপরে এই বাচ্চাটা ডলগুলোকে দেখে বেড়াচ্ছে আর হচ্ছে ধরছে, বলছিল যে এই প্যান্টগুলো কিন্তু মাম্মাম অনেক সুন্দর। তো আমি বললাম যে তোমার পছন্দ হয়েছে? তো সে বলছিল যে হুম হয়েছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, একদিন সময় করে আমি তুমি এসে চয়েস করে তারপরে নিয়ে যাব। তো এরপরে ওখানের পলওয়েলের কাজ শেষ করে আবার মা মেয়ে নেমে পড়লাম অন্যদিকে যাওয়ার জন্য, তাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য। এরপরে হচ্ছে যাচ্ছিলাম। আর অনেক দিন পরে শাহবাগের এই রাস্তাটা, টিএসসির এই মোড়গুলো দেখে অনেক পুরনো দিনের স্মৃতি চোখে ভেসে উঠল। এরপরে চলে আসলাম আমরা ডক্টরের এখানে, কিন্তু দেখলাম যে এসে এখানে এখনও সাবাহাতের সিরিয়াল আসেনি। তো আমরা মা মেয়ে বসে বসে বোরিং হচ্ছিলাম। তো সাবাহাতকে বলছিলাম যে বোরিং হয়েও না, তুমি খেলা দেখো। এরপর আবার একটু ভিডিও ক্লিপসও নিয়ে নিলাম। তো যাই হোক, এরপরে ডাক আসলো সাবাহাতের। সাবাহাতের যখন ঠিক 20 দিন বয়স, 20 বা 21 দিন বয়স, তখন থেকে এই ডক্টরকেই আমরা দেখাই সাবাহাতকে। তো আসলে সব কিছুর উপরওয়ালার হাতেই সব কিছু, কিন্তু আসলে এই ডক্টরটা আমাদের জন্য ব্লেসিংস ছিল, এখনও আছে। এখনও যদি সাবাহাত অসুস্থ হয় আমি ওনার কাছে গেলে টেনশন ফ্রি হয়ে যাই। উনি যখন বলে যে না সব ঠিক আছে, তখন হচ্ছে আমি একটু স্বস্তি পাই। তারপরেও যাই হোক, রেগুলার চেক আপের জন্য উনি কিছু টেস্ট দিল, সেগুলো হচ্ছে করিয়ে নিলাম। তো উনি বলল যে আসলে ঘাড়ের এটা এমনিই হয়েছে, কোনো প্রবলেম না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো ওখানে আমাকে বলছিল যে মামা আমাকে কি বার্গার খাওয়ানো যাবে? তো ওইদিকে আসলে কোনো কিছু পাচ্ছিলাম না। পরে দেখলাম যে স্টারের এখানে বার্গার আছে, তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে খাও। তো যাই হোক, স্টারে বসে হচ্ছে মা মেয়ে বসলাম। এরপরে সে বার্গারটা খেলো আর আমি হচ্ছে চা অর্ডার করলাম। স্টারে যাব আর চা খাবো না সেটা তো হয় না, তাই চা অর্ডার করলাম। সাথে হচ্ছে নান রুটি অর্ডার করলাম, যেহেতু হচ্ছে আমি কাচ্চি নিয়েছি বাসার জন্য, এই জন্য আর ওখানে ভারী কিছু খেলাম না। আর হচ্ছে চায়ে ডুবিয়ে আমি হচ্ছে নান রুটি খাচ্ছিলাম। আর চাটা নাকি সাবাহাতের কাছেও ভালো লেগেছে।
বাসায় চলে আসলাম আমরা মা মেয়ে সারাদিনের যুদ্ধের পরে। আর এই যে দেখেন, এই দুষ্টু বাচ্চাটা খুব টেনশনে আছে, সে তাকে যে ওষুধটা দিয়েছে সেটা নিয়ে।
কি ওষুধ দেয় তিতা তিতা?
সেটা তো তোমার আয়রনের ওষুধ বাবা, এটা তোমাকে খেতে হবে, এটার কোনো ওয়ে নাই।
তিতা জিনিস কি বমি করলাম তো ওষুধটা।
তো বমি করলে কি হয়েছে, বমি করবো আবার খাবা। এখন আমি কি করব বলো, তোমাকে ডক্টর দিয়েছে, তোমার আয়রন কমে গিয়েছে এই জন্য। তো মা মেয়ে তো আসার সময় কাচ্চি নিয়ে আসলাম, এখন তাকে খেতে বসিয়ে দিলাম।
কাচ্চিও তিতা লাগতেছে।
তাই আহারে বেচারি, কিছুই খেতে ভালো লাগছে না।
কাচ্চি না,
তাহলে কাবাবটা
এটা রাতে এখন যাবো, তোমার সময়
খেয়ে বলো কেমন?
মজা।
এটা মজা লাগছে? ওহো, আমার দুষ্টু সাবাহাতটা আবার স্টারের এই ফিন্নিটা খুব পছন্দ করে। তো আজকে আবার আমি আনতে ভুলে যাইনি, তার জন্য এটা নিয়ে এসেছি আমি। তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া বলতে তেমন কিছুই খেতে পারিনি, তার নাকি মেডিসিনটা দেওয়ার পরে বমি বমি আসছে। তো দেখি এখন ফিন্নিটা একটু খাইয়ে দিয়ে যদি একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে পারে, দেখা যাক এখন খেতে পারে কিনা। তো আজকের ভিডিও শেষ করে দিব। মা মেয়ে দুইজনই খুব ক্লান্ত আমরা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।